নমস্কার বন্ধুরা, আজ একটা খুব দরকারি বিষয় নিয়ে কথা বলবো, Antibiotic ট্যাবলেট। আমরা অনেকেই জানি শরীরে জ্বর হলো, সর্দি হলো, কাশি হলো, তৎক্ষণাৎ Antibiotic খাওয়া শুরু করি। কিন্তু আসলেই কি এটা ঠিক? প্রথমে জেনে রাখুন Antibiotic কাকে বলে। এগুলো আসলে ব্যাকটেরিয়ার সঙ্গে লড়াই করার ওষুধ, ভাইরাসের বিরুদ্ধে নয়। মানে সর্দি, কাশি, ফ্লু এসব ভাইরাসে হয়, তাই এসব ক্ষেত্রে Antibiotic একদম কাজে আসে না। তাহলে কখন খাওয়া উচিত? যদি ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয়, দাঁতের সংক্রমণ হয় বা শরীরে কোথাও পুঁজ জমে যায়, তখন ডাক্তাররা সাধারণত Antibiotic দেন। আরও বড় সংক্রমণে যেমন নিউমোনিয়া, টাইফয়েড, সেখানেও ডাক্তার লিখে দিতে পারেন। আর কখন খাওয়া উচিত নয়? সামান্য সর্দি, কাশি, সাধারণ জ্বর এগুলোতে নয়। নিজের ইচ্ছে মতো ফার্মেসি থেকে কিনে খেলে চলবে না। কোর্স মাঝপথে বন্ধ করলে তো আরও বড় বিপদ, ব্যাকটেরিয়া অর্ধেক মারা গিয়ে অর্ধেক শক্তিশালী হয়ে যায়। বাংলাদেশ ও ভারতে প্রচলিত কিছু Antibiotic নাম: অ্যামক্সিসিলিন, সেফিক্সিম, অ্যাজিথ্রোমাইসিন, সিপ্রোফ্লক্সাসিন, metronidazole, ceftriaxone. কিন্তু মনে রাখবেন, এগুলো কেবল উদাহরণ, খাওয়ার সিদ্ধান্ত ডাক্তার দেবেন। ভালো দিক কি? সঠিকভাবে খেলে সংক্রমণ দ্রুত কমে যায়, জীবন বাঁচাতে পারে গুরুতর অসুখে। খারাপ দিক কি? পেটের সমস্যা, অ্যালার্জি, ত্বকে র্যাশ, ডায়রিয়া হতে পারে। আর সবচেয়ে ভয়ঙ্কর, অতিরিক্ত খেলে ওষুধ কাজ করা বন্ধ করে দেয়, তখন একে বলে Antibiotic রেজিস্ট্যান্স। তাই বন্ধুরা বলছি, Antibiotic কোনো খেলনা নয়। ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। ডোজ মেনে চলুন, পুরো কোর্স শেষ করুন। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর আপনার অভিজ্ঞতা কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।